dabanol প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ, যা ইতিহাসের বিভিন্ন সময়ে মানব সভ্যতার উপর চরম বিপর্যয় ডেকে এনেছে। দাবানলের এমন কিছু ঐতিহাসিক ভীতিকর বর্ণনা রয়েছে যা আজও মানব মনে আতঙ্ক সৃষ্টি করে।
Artlist.io.
এখন কিছু দাবানলের সংক্ষিপ্ত বর্ণনা করা হলো। 1871 সালের পেস্তিগো dabanol। এই দাবানলটি আমেরিকার উইসকনসিন রাজ্যের পেস্তিগো শহরে ঘটে। এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর একটি। এটি 8 অক্টোবর 1871 সালে শুরু হয় এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে প্রায় 1600 জন মানুষের প্রাণহানি ঘটে।
Music licensing reimagined.
দাবানলটি এতটাই প্রবল ছিল যে আগুনের শিখা বাতাসের সাথে মিশে আগুনের ঘূর্ণিঝড় তৈরি করেছিল। এই ঘূর্ণিঝড় প্রচণ্ড গতিতে চারিদিকে ছড়িয়ে পড়েছিল এবং পুরো শহরটিকে ধ্বংস করে দিয়েছিল। 2009 সালের অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে ঘটে যায় এক ভয়ঙ্কর dabanol, যা ব্ল্যাক স্যাটারডে নামে পরিচিত। তাপমাত্রা ছিল 46 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের গতি ছিল ঘন্টায় 100 কিলোমিটার।
Artlist.io.
দাবানলটি প্রায় 4500 বর্গ কিলোমিটার এলাকা পুড়িয়ে দেয় এবং এতে প্রাণ হারায় 173 জন। হাজার হাজার বাড়ি ধ্বংস হয় এবং প্রকৃতির এক বিশাল অংশ সম্পূর্ণ ছাই হয়ে যায়।
Music licensing reimagined.
ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক দাবানলগুলোর মধ্যে campfire একটি উল্লেখযোগ্য। 2018 সালের 8 নভেম্বর দাবানলটি শুরু হয় এবং এটি 85 জন মানুষের প্রাণহানি ঘটায়। পুরো প্যারাডাইস শহর ধ্বংস হয়ে যায় এবং 26,000 একর জমি পুড়ে ছাই হয়ে যায়। দাবানলটি এত দ্রুত ছড়িয়ে পড়ে যে অনেক মানুষ পালানোর সুযোগই পায়নি। যদিও এটি একটি dabanol ছিল না, তবে এটি দাবানলের মতোই ভীতিকর একটি ঘটনা।
Artlist.io.
1666 সালে লন্ডনে একটি বেকারি থেকে আগুন শুরু হয়, যা দ্রুত পুরো শহরে ছড়িয়ে পড়ে। 4 দিন ধরে চলা এই অগ্নিকাণ্ডে শহরের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে যায়। দাবানলের প্রভাব। dabanol শুধু মানুষ আর সম্পদের ক্ষতিই করে না, এটি প্রকৃতির উপর চরম প্রভাব ফেলে।
Music licensing reimagined.
বনের গাছপালা ধ্বংস হয়ে যায়, বন্যপ্রাণী তাদের আবাস হারায় এবং পরিবেশে ব্যাপক পরিমাণ কার্বন ডাই অক্সাইড ছড়িয়ে পড়ে, যা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। ক্যালিফোর্নিয়ার dabanol এক ভীতিকর রোমাঞ্চের গল্প।
Artlist.io.
সূর্য অস্ত যাওয়ার আগে ক্যালিফোর্নিয়ার আকাশে এক অদ্ভুত রক্তিম আভা ছড়িয়ে পড়েছিল। বাতাসে বারুদের গন্ধ, ধোঁয়ার গুঁড়ো মিশ্রিত হয়ে দম বন্ধ করা পরিবেশ তৈরি করেছিল। মানুষ বুঝতে পারেনি কয়েক ঘন্টার মধ্যে তাদের সামনে প্রকৃতির ভয়ঙ্কর এক রূপ ধরা দিল। 8 নভেম্বর 2018 সকালটা ছিল স্বাভাবিক, কিন্তু কিছু সময় পরই dabanol তার তাণ্ডব শুরু করলো।
Music licensing reimagined.
ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলের প্যারাডাইস শহরে ছোট্ট একটি স্ফুলিঙ্গ থেকে জন্ম নেওয়া এই dabanol এক মুহূর্তে রূপ নিল মহাজাগতিক বিভীষিকায়। হাওয়া ছিল শুষ্ক, বাতাসের গতি ছিল প্রচণ্ড, যেন আগুনকে ডানা দিয়ে ছড়িয়ে দিতে চায়।
ধোঁয়ার কালো মেঘের নিচে মানুষ ছুটছিল জীবন বাঁচানোর আশায়। আগুনের তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে ধোঁয়া আর তাপে গাড়ির ইঞ্জিনও থেমে যাচ্ছিল।
Artlist.io.
সড়ক জুড়ে আটকে পড়া গাড়িগুলোর মাঝে আতঙ্কিত মানুষের আর্তনাদ শোনা যাচ্ছিল। প্যারাডাইস শহর যেন জ্বলন্ত নরকে পরিণত হয়েছিল। দাবানলের শিখাগুলো বাতাসের সাথে মিশে ফায়ার টর্নেডো তৈরি করেছিল। এই আগুনের ঘূর্ণিঝড় যেন প্রকৃতির এক জ্যান্ত দানব, যা মুহূর্তেই সবকিছু গ্রাস করে নিচ্ছিল।
Music licensing reimagined.
শহরের প্রতিটি বাড়ি একের পর এক ভস্মীভূত হয়ে গেল। কেউ পালিয়ে বাঁচতে পারল, আবার কেউ চিরতরে হারিয়ে গেল শিখার মাঝে। মিনিটে ৮০ একর জমি পুড়িয়ে দেওয়া এই dabanol, যা ইতিহাসে campfire নামে পরিচিত, ধ্বংস করে দিয়েছিল ১৯,০০০ ঘরবাড়ি। পুরো প্যারাডাইস শহর ছাই হয়ে গিয়েছিল। প্রাণ হারায় ৮৫ জন মানুষ। কেউ ঘরে, কেউ গাড়িতে, কেউ বা পালাতে গিয়ে আগুনে পুড়ে গিয়েছিল।
Artlist.io.
অভিশপ্ত শহরের গল্প এখানেই শেষ নয়। জীবিতরা যারা পালাতে পেরেছিল, তারা পরবর্তী রাতগুলোতে স্বপ্নে দেখত তাদের শহরের জ্বলন্ত স্মৃতি। শিশুরা কেঁদে উঠত, ধোঁয়ার গন্ধ যেন তাদের শ্বাসরোধ করে দিচ্ছিল। পরের দিনগুলোতে দেখা গেল পোড়া গাছগুলো কালো ছাইয়ে ঢেকে থাকা মৃত প্রাণীর শরীর আর সম্পূর্ণ নিঃস্ব মানুষের।
Music licensing reimagined.
প্রকৃতি যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার জ্বলন্ত প্রমাণ ছিল ক্যালিফোর্নিয়ার এই dabanol. কিন্তু প্রকৃতির এই ভয়াবহতার মাঝেও ছিল মানুষের সাহসিকতার গল্প। ফায়ার ফাইটাররা জীবনের ঝুঁকি নিয়ে আগুনের শিখার সাথে লড়াই করেছিল। তাদের চোখেও ছিল ভয়, কিন্তু দায়িত্ববোধ তাদের টিকিয়ে রেখেছিল। ক্যালিফোর্নিয়ার এই dabanol শুধু একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল প্রকৃতির প্রতিশোধের একটি ভয়ঙ্কর উদাহরণ।
Artlist.io.
শুকনো আবহাওয়া, জলবায়ু পরিবর্তন আর মানুষের অসতর্কতায় আগুন জন্ম নেয় এক ভয়াবহ দানবে। এই dabanol আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃতি কখনো থেমে থাকে না। এই বর্ণনা থেকে একটি বিষয় পরিষ্কার, আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতির সামনে আমরা এখনো অসহায়।
Music licensing reimagined.
তবুও মানুষের ইচ্ছাশক্তি ও একাত্মতা বারবার এই ধরনের বিপর্যয়ের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকে। ধন্যবাদ।